হাফেজ সাহেব দেবেন উত্তরীয়, পড়াচ্ছি উত্তরীয় ব্যাস, এর যে কত কাজ বুঝবে কে তা আজ। একবার জোরে হাততালি হোক সবাই মিলে। আরেকবার আমরা সম্মাননা জ্ঞাপন করছি উত্তরীয় সম্মানের ডালি চ্যাম্পিয়ন টিমের কর্মকর্তা যিনি, তানাকে আমরা শুভেচ্ছা জ্ঞাপন করলাম। তানার জন্য রয়েছে এবারে যেটা কুড়ি হাজার ক্যাশ, যেটা দিতে দেরি হলে হবে সর্বনাশ। একবার জোরে হাততালি হোক। কুড়ি হাজার টাকা নগদ পুরস্কার তুলে দেওয়া হচ্ছে, তুলে দিচ্ছেন রবিউলদা সহ ক্লাবের সমস্ত সভ্যরা। একটা ভালো মুহূর্ত, সেটাকে আমরা একটুখানি ক্যামেরা বন্দি করে রাখছি। আর এবছরের চ্যাম্পিয়ন ট্রফি, বাবা পাঁচ ফুটের উপর হাইট, সবাই মিলে সমবেতভাবে চ্যাম্পিয়ন টিম নির্বাচিত যিনি হয়েছে তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। একটু জোরে হাততালি হোক সবাই মিলে চ্যাম্পিয়ন টিমের চ্যাম্পিয়ন টিমের জন্য। আমাদের সাপনা সাপনা মারিয়াম স্টোর্স টিমের কর্মকর্তার হাতে আমরা নগদ কুড়ি হাজার টাকা নগদ কুড়ি হাজার টাকা এবং সঙ্গে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিলাম। অসংখ্য ধন্যবাদ। এবারে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।